এমন একটা জায়গায় আপনারা বসছেন, আপনি কি জানেন এই জায়গায় বসার সুযোগ আল্লাহ সকলকে দেয় না? বহু নারায় তাকবীরের ভিড়ে, বহু মারহাবার ভিড়ে, বহু হরিণ বাঁধার ভিড়ে, বহু সাপের কিচ্ছার ভিড়ে এই সমস্ত দিনই সহি আকীদার গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মগুলো ঢাকা পড়ে থাকে প্রতারকদের কারণে। আপনি অন্যের পর চাপা দিয়ে রাগ করবেন কেন? আমি তো সেই টুপি, একই টুপিওয়ালা। আপনি পার্থক্য করার একটা সুযোগ পাচ্ছেন, পাচ্ছেন কিনা? আপনাকে আমলের ব্যাপারে দলিলের কথা বললেই মনটা ভার হয়ে যায়, আমার অত বড় হুজুর কি ভুল বলছেন নাকি? তা আমি বলতে চাচ্ছি যে আপনি বাজারে গিয়ে কেন আপনি ওই পটলটা ভাঙেন, কার কথা মতো ভাঙেন? তরমুজওয়ালা তো বলতেই সে এই তরমুজ তো আমি এর ভিতরে ঢুকি নাই, আমি তো মানুষ, আমি তো টাকা দিয়ে কিনছি, আপনি নেন না, আমি যেভাবে কিনছি ওইভাবে আপনি কিনে নেন। কেন ওই তরমুজওয়ালা মনে করলো এর ভিতর থেকে একটা তরমুজ কিছু জায়গা কেটে রেখে দেব, লোকজন আগে দেখবে বা মাঝে মধ্যে একটু কেটে দেবো, খাবে, তারপরে কিনবে? কেন মনে করলো বলেন তো একবার? প্রমাণের জন্য। শাগালা বারবার বলতেছে যে শাক আমার নিজের ক্ষেতের শাক ভাই, তাও বলতেছেন তোমার কথা নাকি আমি ভাঙিয়ে দেখবো, কথা বলেন নাকি? মাছালা বলতেছে আল্লাহর কসম আমার গায়ে এখনো ভিজা, আমি অমুকের পুকুর থেকে মাছ কেবল আনলাম, তাও বলে তোমার কথা আমি টিপ দিয়ে দেখবো মাছ ভালো আছে কিনা। কথা শুনতেছেন নাকি? চোখের সামনে একটা ভালো পটল আপনি চট করে ভেঙে দিলেন শুধুমাত্র ক্লিয়ারের জন্যে, শুধুমাত্র স্পষ্টতার জন্য। এই প্রতারক কি করে তিরিশ বছর আল্লাহকে সেজদা দেয় না জানে, আমাকে বলেন একবার। এক কেজি আলু যে লোক কেনে না ওই ব্যাপারীর কথা মতো, মাছ নারাজ লাভ পারে তাও টাকা থাকে যে আরেকটু সময় দেখবো লাভটা কত সময় দেয়। সেই লোক কি করে আন্দাজে দিন ধর্ম চালায় বলেন একবার? তার চিন্তা দেওয়া উচিত ছিল না যে ইবাদত আমাকে জান্নাতে টানিয়ে নিয়ে যাবে, এটা হাওয়া লাড্ডুর মতো চলে যাবো আমি, একটু হিসাব নিকাশ করা উচিত ছিল না? বিশ্বাস করেন আমাদের উপর রাগ হতে পারে আপনার ওইটা যে এই সব লোক যদি এইভাবে কথা বলে তো মানুষ তো সব আল্লাহর দিকে ছুটবে, আমার দরবার নিয়ে বসে থাকার আমার কি থাকে? অন্য কোনো রাগ আপনি করতে পারবেন না, কেননা আমাদের কথা রেকর্ড হচ্ছে। এই মানুষ হিসেবে স্লিপ অফ টাং ভুলে কোনো শব্দ বের হতে পারে, কিন্তু মূল শব্দে আপনি কলম দিতে পারবেন না ইনশাল্লাহ। কেননা আমাদের বক্তব্য শুরু থেকে শেষ পর্যন্ত একই কথা, বান্দা তাড়াতাড়ি আল্লাহর দিকে ছুটুক। ইদা সাআলতা ফাসআলিল্লাহ, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বলতেছে তোমার যা দরকার আল্লাহর কাছে চাও। আর সকল মানুষ যদি তার সকল জরুরতের কথা আল্লাহকেই বলে, তাহলে হুজুরদের দরবার নিয়ে বসে আছে ওর কি থাকে? না, কথা তো বোঝেন না দেখতেছি। তো আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে আমাদের দাওয়াতটা কার দিকে একবার মুখ দিয়ে বলেন তো একবার, আল্লাহর দিকে না ব্যক্তির দিকে? বক্তব্য যত সময় আমি এখানে থাকবো ইনশাল্লাহ আপনি প্রমাণ করতে পারবেন না যে আমি আকার ইঙ্গিতে কোনো দলের দিকে আপনাকে ডাকছি। আমি খালি একবারই একই কথা মুখ দিয়ে বলবো বারবার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে আসেন ভাই, আল্লাহর কোরআন মাজিদের দিকে একটু আসেন, আর কোনো কথা বলবো না মুখ দিয়ে ইনশাল্লাহ। বলেন তো আল্লাহ বলতেছে ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ ওয়ালা তাত্তাবিউ সুবুল। স্পষ্ট করে বলতেছে যে জান্নাতে যাওয়ার রাস্তা হলে একটা, তার নাম সিরাতাল, একটু কথা বলতেছেন না বুঝলাম না, সিরাতাল ওয়ালা তাত্তাবিউ সুবুল, অন্য কোনো রাস্তায় যায়ও না, ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, ঘাট ধরে গোমরা করে ছাড়বেনি শয়তান। আপনি বললেন যে আল্লাহ তোমার কথাই যদি চলে তো আমার একশো ছাব্বিশ তরিকার কি হবে? তাহলে আপনি জুলুম করলেন না আল্লাহর উপরে? আল্লাহ বলতেছে তোমার ভেজাল কমা দিলাম, তুমি একটা রাস্তা নিয়ে পড়ে থাকো, তুমি বহু রাস্তায় গেলে তোমার মুশকিল। বাল্লারে বান্দা, তোমার সকল কথা তুমি আমি আল্লাহকে বলো। আপনি বললেন যে আপনার কথা নাকি আমি একশো ছাব্বিশ তরিকা নিয়ে পড়ে থাকবো, তাহলে জুলুম করলেন না আপনি? আল্লাহ বলল যে ইহদিনা সিরাতাল, এই কথা বলেন, ইহদিনা সিরাতাল ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা। সব জায়গা ঘুরে ফিরে বলতেছে একটাই হলো সঠিক রাস্তা, তার নাম সিরাতাল মুস্তাকিম। আপনি বলতেছেন যে আমার সৃষ্টি আর কি হবে, আমার সাবেরের কি হবে, সবকিছু যদি আপনি বোঝেন তো আমার কি থাকে? তাহলে আপনি জুলুম করলেন কিনা? ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, তোর চাইতে বড় জালেম কে আছে যে চোখের সামনে আমি আল্লাহর উপর অপবাদ দাও? এটা অপবাদ হলো না? আল্লাহ বলতেছে আমি সপ্তম আসমানের উপরে থাকি, এটা হলে আমার সবচাইতে বড় সম্মানের জায়গা, আরো সাদিমের উপরে আমি সমুন্নত সপ্তম আসমানের উপরে। আপনি বললেন যে বেশি বোঝেন নাকি, আপনি সব জায়গা আছেন, এটা আপনি জুলুম করলেন না? আল্লাহ বলতেছে লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, আমি আল্লাহর দৃষ্টি চক্ষুর আড়ালে, আমাকে দুই চোখ দিয়ে চর্মচক্ষুতে দেখা যায় না রে বান্দা। আপনি বললেন যে বেশি বোঝেন নাকি, মনসের হাল্লা দেখছে আপনাকে, তাহলে আপনি জুলুম করলেন না আল্লাহর উপরে? আপনি কি খুশি আল্লাহর উপরে? আল্লাহ বলতেছে ওমা কান আলী বাশারিন, কোনো বাশার পারে না, কোনো মানুষ পারে না আইয়ু কাল্লিমাহুল্লাহ, আমি আল্লাহর সাথে কথা বলতে। আপনি বললেন যে আমার আব্বা হুজুর রাত দিন আল্লাহর সাথে কথা বলে, তাহলে জুলুম করলেন না আপনি? খারাপ লাগতেছে মনে হয় আপনাদের। ওই একটা কমন কথা বলে নেই, আমার বাড়ি তো পাবনা, আমি জানি যে অন্য জায়গায় আমার যাই এইরকম থাপড় দিয়ে দিয়ে মাহফিল থামা দিচ্ছে, ঢুকতে দিচ্ছে না, ফিরে ফিরে আসতেছি মিনিটে মিনিটে। আমার ধারণা এখানে অন্তত মায়ের আর খাবো না, আমার পাবনার মানসিক দরদ আছে নাকি, বা মায়ের ভাগাভাগি করার লোকও সামনে দেখতেছি মেলা আছে। আমার যে ভাই কিছু ভাগ করে নিবি নিয়ে এক পাশে আছে লোক, মোটামুটি কিল ভাগ করার লোক আছে। ভয় আছে আপনাদের? লিল্লাহি তাকবীর, আল্লাহ তুমি কবুল করো। তো যে কথা বলতেছিলাম, মানুষ মনে করছে কি আমি এই লোকটার পর জুলুম করলাম, এটাই মনে হয় জুলুম। ও খেয়ালই করে নাই যে আল্লাহর উপরেও মানুষ জুলুম করতেছে, নাউজুবিল্লাহ। আল্লাহর হক নাই? আল্লাহ বলতেছে আমার হাত আছে, আমার চক্ষু আছে, আমার পা আছে, লাইসা কামিসলিহি শাই, তোমাকে তো আমি বলি নাই যে আমি অমুকের মতো, আমি আমার মতো। আপনি বলতেছেন যে তুমি নিরাকার, তাহলে আপনি জুলুম করলেন না?
আল্লাহ বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মুখ দিয়ে বলে দেন তো একবার, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, এই মাটির উপরে আসমান আর নিচে জমিনের উপরে কে আছে আমি আল্লাহ ছাড়া গায়েব জানে। এটা ক্লিয়ার কথা না? এখানে কলম দেওয়ার জায়গা আছে। আপনি বললেন যে এটা কথা নাকি, মুহাম্মদ তো গায়েব জানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আপনি জুলুম করলেন না? আল্লাহ বলতেছে আমার সামি, আমার বাসির, আমার দেখা, আমার শোনা সর্বত্র সব জায়গায় তোমাকে ঘিরে রাখছি রে বান্দা। আপনি বললেন যে না, হাজির নাজির হলেও আপনি সব জায়গায় আপনি আছেন, আপনি আমার কলবে ঢুকে গেছেন। তাহলে কোনোভাবে আপনি আল্লাহর সিদ্ধান্তকে অমান্য করলেন না? বলেন তো একবার। এগুলো বললে ভয় কয় ছোটোখাটো ব্যাপার, তো এগুলো মানো তো আগে দেখি, ছোটোখাটো পরে দেখি, আগে তুমি স্বীকার করো না কি এগুলো ভয় পাচ্ছ কেন তুমি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চূড়ান্ত সুন্নাতগুলো আজকে আমাদের দিকে ঠেলে দিচ্ছ, আমার কি লস আছে নাকি? তুমি যত সুন্নাত তোমার বিপক্ষে যায় তুমি টানি খালি আমার দিক দিয়ে দেওয়ার কও যে না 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 এগুলো আমার না, এগুলো তো ওই রে, তা আমার তো উপকার করলে তুমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আমাদের কাছে নিরাপদ আলহামদুলিল্লাহ। তোমার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানে ফিতনা, নাউজুবিল্লাহ। তাহলে তোর যে আমার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত তো অনিরাপদ না, নিরাপদ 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 আলহামদুলিল্লাহ। আল্লাহ খালেক হিসেবে কি আমাদের জন্য যথেষ্ট না? রাসূল হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের জন্য যথেষ্ট না? আপনি নিজে বলেন তো, একজন কামলা একজন কামলা দুইজন মানুষের কাজ করবে, একজন মানুষের কাজ করবে, এটা কি খুব কঠিন কিছু? কঠিন কিছু বলেন তো একবার। দশ জন বিশ জন কামলা বা কাজের মানুষ একটা লোকের অনারে আছে, এরকম শত শত ই এমনও কিছু লোক আছে প্রতিদিন বিশ জন ত্রিশ জন পনেরো জন করে লোক খাটায়, বাংলা ভাষায় বললাম, আছে না? কিন্তু তিরিশ জন মালিক মিলে, তিরিশ জন গেরস্থ মিলে যদি একটা রাখাল রাখে, ওর ফাঁসি নিয়ে মরা লাগবে দুই দিনে। একজন কবি যে পানি চাইছি দিস নেই, আরেকজন বলবে যে খের দিয়ে, আর একজন বলবি যে তুই আমার ওখানে দেরি করে গেলি। তিরিশ জন মালিককে খুশি রাখা যায়? হ্যাঁ, পৃথিবীর সকল মানুষ আমাদের এক যোগে, আমাদের নাম হলো আব্দুল্লাহ, আমরা হলো আল্লাহর বান্দা। এই আল্লাহর বান্দার ভিতরে কেউ আছে রাসূল, কেউ আছে নবী, কথা বুঝতেছেন না মনে হয়। আল্লাহ সম্মানী করেছেন, কিন্তু মূলত তো সকলে মিলে আমরা আল্লাহর বান্দা। একটা মসজিদের ইমামকল মুসল্লি, বোঝা যায় কি? মুয়াজ্জিনকল মুসল্লি, কিন্তু সম্মানের তারতম্যের কারণে আল্লাহ কাউকে ইমাম করেছেন, কাউকে মুসল্লি করেছেন, কাউকে মানে ঢালাভাবে মুসল্লি করেছেন। কিন্তু সব যদি একযোগে বলেন তাহলে পুরা লোকের নাম হয় মুসল্লি। তাহলে মূলত আমরা কিন্তু আল্লাহর বান্দা। তাহলে সেই আল্লাহ কি চাইবে যে আমার এত আদরের বান্দা, এই সব বান্দা একবার এই দিক দৌড় দিক, একবার ওই দিক দৌড় দিক, একবার এই দিক দৌড় দিক, ঘুরিয়ে ফিরে শেষ পর্যন্ত আমার কাছে আসুক? এই একটা কথা বললেন আপনি নাকি? ওই আল্লাহ তো নিজস্ব দাবি যে বান্দার সকল কথা আমি আল্লাহকে সরাসরি বলুক, এটাই হলো আমি আল্লাহর সৌন্দর্য। বোঝা কি যাচ্ছে কথা?
মানুষ মানুষকে খুশি করা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ, আল্লাহকে খুশি করা পৃথিবীর সবচেয়ে সহজ কাজ। আজকে কিছু কথা খোলাসা করে বলে দেবো, আপনি একটু মাথায় নিয়ে রাখবেন, কেননা এই ধরনের পরিস্থিতিতে আপনি পড়তেছেন সময়ে সময়ে। ছোটবেলা থেকে আপনি দেখবেন যে যে কোনো গ্রামগঞ্জের মাহফিলে সুন্দর একটা সুর, মিষ্টি সুর ভেসে উঠত, আলা ইন্না আউলিয়া আল্লাহি বলতো না, এরকম মিষ্টি করে টান দিয়ে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওই দিন থেকে ছাত্রবেলা থেকে আমাদের মাথায় ঢুকে গেছে, বাবা ছাড়া তো আমার কোনো রাস্তা নাই, এ তো ওর ভয়ও নাই চিন্তাও নাই, ও হলো ওলি। কিন্তু এর পরের আয়াতটা কোনো দিন মুখ দিয়ে একটু জীবনে অনুবাদ করা দেখলাম না এই ঠাকুরে, একদিনও বলে না আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনছে এবং আমি আল্লাহকে ভয় করে তারা সকলেই আমি আল্লাহর ওলি, এই কথা বলে না। কেন বলে না বলেন তো একবার? তার কাছে আল্লাহর কোরআনের আয়াতটা নিরাপদ না, এটা হলো কথা। নু'মিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদ, কিছু মানবে কিছু অস্বীকার করবে। আমাদের কাছে আল্লাহ তোমার কোরআন মাজিদের সকল আয়াত নিরাপদ, আলহামদুলিল্লাহ। তোমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সুন্নাহকে আমরা কলিজা দিয়ে ভালোবাসি, আলহামদুলিল্লাহ। আমাদের দেশে শিয়া নাই, শিয়া পিছন থেকে কথা বলতেছেন না, আমাদের দেশে শিয়া নাই, শিয়া এইটা কিন্তু তিনশত চৌষট্টি দিন আপনার অত বেশি বুঝতে পারবেন না, আপনার মনে হবে না যে আমাদের দেশে শিয়া আছে, কিন্তু দশই মহরমের দিন আপনি বুঝতে পারবেন, বাপরে বাপ আমাদের দেশে এত শিয়া। বোঝা যাচ্ছে? ঘোড়ার ঘোড়া টোড়া বানায়, পালকি টালকি বানায়, চাবুক লাগায়, পিঠ হাত পা কেটে এমন পরিস্থিতি দেখবেন তাকায়, বাপরে বাপ এত শিয়া আমার দেশে, অথচ তিনশো চৌষট্টি দিন কিন্তু গর্তে লুকায়ছিল। আমাদের দেশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা কি পরিমাণ যায়, কত নবীর আশেক, কত নবীর প্রেম, কত নবীর মোহাব্বত, এইটা বোঝা যাবে বারোই রবিউল আউয়ালের দিন। জিলাপি খুরমার সাফে রাস্তায় বের হতে পারবেন না আপনি, বোঝা যাচ্ছে না মনে হয়। আপনি দেখবেন যে সর্বনাশ, আমার নবীর এত আশেক। একটা কথা বলি বাবা, যেটা রাগ করবেন না, ওই একামত হয় না, আপনার গার সাথে অনেক লোক দাঁড়ায় আছেন, একামত হচ্ছে, একামত হতে হতে একটা লোক যখন ইমাম মুয়াজ্জিন বলতেছে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে ওই মুসল্লিটা ফুঁ দিয়ে এরকম মাথা ঝাঁকি দিয়ে চুমা খায় চোখ মুছতেছে। আপনি বলেন তো আমার রাসূলকে অপমান করার জন্য এই কাজ করতেছে? বিধান পরে আসি, উনি কি চাচ্ছে যে আমার নবী খাটো হয়ে যাক তাই মনে করলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসার সাথে সাথে হাতে ফুঁ দিয়ে চোখ মুছতেছে, ও কিন্তু জাহান্নামে ঢোকার জন্য না, আপনার চাইতে দৌড় দিয়ে জান্নাতে যাওয়া যায় কত তাড়াতাড়ি সেই চিন্তায়।
সে হিসাব আপনার না পরে বলেন। তাহলে তার আশা কিন্তু ভালো, অন্তর চাচ্ছে যে আমার নবীকে কত মান দিয়ে দিলাম আমি, বাহ আমার সোনার নবীর নাম শুনে আমি চোখে চুমা দিয়ে আমি চোখের জ্যোতি বাড়া ছাড়বো। এমনকি যদি তাকে বলেন যে বাবা এটা তো সুন্নাতে নাই, তো বলে দূর বেশি কথা কও, আমি এই বুড়ে বয়সে চশমা ছাড়া কোরআন পড়ি হলেই এই সোনার নবীর নাম শুনে ফুঁ দিয়ে চোখ মোছার কারণে। কথা কি বুঝতে পারলেন? তা এইটা আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে উনি এই কাজটা কেন করলো বলেন তো একবার। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আচ্ছা, রফিকুল ইসলাম, বসেন। তো তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান ভালোবাসা দেওয়ার জন্য এই কাজটা করে নাই বলেন তো একবার। যিনি ফুঁ দিয়ে চোখ মুছে নিজেকে বলতেছে যে আমি চোখের জ্যোতিটা আমি বাড়ালাম অথবা আমার চোখে ভালো আছে এটা করার কারণে, মূলত সে বরকত আশা করতেছে না বলেন তো একবার। খুব খেয়াল করে কথার উত্তর দিবেন। সে বরকত খুঁজতেছে না, কিন্তু ভুল করছে কোন জায়গা জানেন আপনি? এই ভাইজানরা ভালো বুঝতে পারবে, যারা সামাজিক দায়িত্ব পালন করে। মানুষ মার্ডার করে ফেলছে, কিন্তু কোনো না কোনোভাবে আল্লাহর ইচ্ছায় একটা ভুল সে করেই গেছে, একটা তথ্য না কোনো না কোনোভাবে আল্লাহ কোনো না মাধ্যমে ওই তার তথ্যটা বের করা সম্ভব, ধরা খেয়েই যায়। কবরে ঢুকায় দেশে তিন মাস পর দুই মাস পর হাড় হাড্ডি হয়ে গেছে, তবুও ময়না তদন্ত করে হাড্ডির উপরে ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে তথ্য বের করা যাচ্ছে না, তাহলে ফাঁকি কি দেওয়া যাচ্ছে? তো বেদাতি বেদাত করে, কিন্তু কিছু ভুল করে রাখে, ওর মাথায় তো বুদ্ধি টুদ্ধি নাই, সুন্নাতের কাছে ধরা খায়া যায়। এখন আপনি তাকে বলেন যে কাকা এই যে জ্যোতিটা বাড়ায় নিলেন ফুঁ দিয়ে, এই ব্যাপারে আমাদের কোনো কথা নাই, তা আপনি এটা কেন করলেন? বরকতের আশায়? তো বলে অবশ্যই। তো বলবেন যে সামান্য একটু আগে আল্লাহু আকবার আল্লাহু আকবার পৃথিবীর শ্রেষ্ঠ শব্দ গেল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এত বড় দামি শাহাদার বাক্য গেল, ওই সব কামে বরকত খুঁজে পেলেন না, যেই মাখলুকের নাম আসছে তখন আপনি সুমাদি চোখ জ্বললেন কেন? কথা শেষ। মানে ও তো মাথায় নেয় নেই যে কি ব্যাপার, এর আগে তো আল্লাহর নাম নেছে, তো এর আগে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ বাক্য, এত গুরুত্বপূর্ণ নাম নেছে, আমি তো তখন চোখ মুছলাম না, ব্যাপারটা কি? তাহলে তো ওইগুলো তো বরকত নাই, বোঝেন নাই কথা। তো এটা কি সম্মান দেওয়া হবে? তা আপনার মনে হতে পারে যে আমার কর্মটা তো অসুন্দর না, এটা অসুন্দর না সুন্দর, এটা তো আমার মতো মানুষের ডিসিশন নেওয়া সম্ভব না। এইটা মাপকাঠি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। তিনি বুঝবেন, তিনি এই মাপার সুযোগটা আল্লাহ তাকে দিয়েছেন, এটা টিকবে, এটা টিকবে না, এটা কর্ম, এইটা চলবে, এটা চলবে না, সব কিছুর মাপকাঠি হিসেবে আল্লাহ তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এখন তার আদর্শের ভিতরে যদি আমি সুন্নাত, তার আদর্শের ভিতরে যদি আমি ভালোবাসা, আত্মতৃপ্তি খুঁজে না পাই, তাহলে আমার ওই আত্মার দোষ আছে, আছে কিনা? যেই আত্মা কোরআন দিয়ে তৃপ্ত না, যেই আত্মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দিয়ে তৃপ্ত না, ওটাকে একটা আত্মা হইল হইল?
এইবার কথা বলবেন না, নিজ দায়িত্বে সবাই, চেয়ার পর্যাপ্ত চেয়ার রয়েছে, আমরা নিজ দায়িত্বে যে যেখানে আছে বসে পড়বো আমরা ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। কি বলেন, নিয়ামত কিনা? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। কম ভালোবাসলে এই কথা বলা একবার বলেন তো দেখি। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহকে ভালোবাসতে হলে আমাকে যদি কেউ সম্মান করতে চায়, আমাকে যদি কেউ ইত্তেবা করতে চায়, সে যেন তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে। সুবহানাল্লাহ। এটা কি আমার রাসূলকে কম ভালোবাসলে এত বড় কথা আল্লাহ বলতে পারে? হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটু বলে দেন, পৃথিবীর মানুষ আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, ঈসা থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সকল নবী, সকল উম্মত, সকল মানুষ যেন নিশ্চিত জেনে থাকে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, পৃথিবীর সব মানুষ যেন নিশ্চিত জানে তুমি মুহাম্মাদের চরিত্রের ভিতরেই রয়েছে তাদের জন্য উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। এটা কি যেমন তেমন ভালোবাসলে এই কথা বলা যায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছে কি, লা তুহাররিক, আপনি হরকত করবেন না। আপনি তো নাও বুঝতে পারেন, ছোট একটা বাচ্চাকে বলেন যে মক্তবে যায় পড়ো তুমি, হরকত কাকে বলে? তো বলবে যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তার মানে জবরের বাম পাশে খালি আলিফ না, পেশের বাম পাশে জজমালা ওয়াও না, জেরের বাম পাশে জজমালা ইয়া না, খারাজের খারাজের উল্টা পেশ না, উপরে তিন আলিফ চার আলিফের কোনো চিহ্ন নাই, সরাসরি হামজা জবর আ, কোনো টান নাই, এটার নাম হলো হরকত। এটার নাম কি? বোঝা যাচ্ছে কথা? জবর জের পেশকে হরকত বলে। লা তুহাররিক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি হরকত করেন না তো। আমি দেখতেছি জিবরাইল আপনার কাছে কোরআন মাজিদ নিয়ে এসে পরে আপনি তাড়াহুড়া করে মুখস্থ করার জন্য ঘন ঘন জিহ্বা নাড়াচাড়া করতেছেন, এইটা আমার ভালো লাগতেছে না। আপনি কষ্ট করবেন, এটা আমার ভালো লাগে নাকি? লিসানাকা, আপনার জিহ্বাকে তাড়াহুড়া করবেন না, লি তাআজালা বি, এগুলো আয়ত্ত করার জন্য। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, যেই আল্লাহ সপ্তম আসমান ভেদ করে জিবরাইলকে দিয়ে আপনার কাছে কোরআনের আয়াত পাঠাতে পারি, ওই আল্লাহ নিজ দায়িত্বে গোটা কোরআন মাজিদের হাফেজ বানায় আপনার বুকে ঢুকায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। আপনি জিহ্বা ঘন ঘন নাড়ালে আমার কষ্ট হয়, কেননা এই মাটির উপরে মাখলুক হিসেবে সবচেয়ে দামি মাখলুক হলেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাকে আমি এত ভালোবাসি, কম ভালোবাসলে এই কথা বলা যায়? কথা তো বলেন না। যেমন তেমন ভালোবাসলে এই কথা আল্লাহ বলতে পারে যে আপনি জিহ্বা এত নাড়াচাড়া করবেন না? গেল। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, লা তারফাউ আসওয়াতাকুম, আমার রাসূলের উপরে যদি মুখের জবান যদি একটু উঁচু করে কথা বলো, আমার নবীর গলার আওয়াজের চাইতে তোমার গলার আওয়াজ যদি একটু উঁচু শোনা যায়, আং তাহবাতা আমালুকুম, তোমার অতীতের সকল আমল আমি কাটিয়ে দেবো, নষ্ট করে দেবো। ওয়া আনতুম লা তাশউরুন, তুমি জানতেই পারবে না যে কি হয়ে গেল। তোমার তো অনুমতি নিয়ে তোমার আমল নষ্ট করবো না আমি আল্লাহ, অটো তোমার আমল থেকে সব ভালো কর্ম ডিলিট হয়ে যাবে।
বোঝা যাচ্ছে এটা কি যেমন তেমন ভালোবাসলে এই কথা বলা যায়? আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ ভালোবাসলে এই কথা বলা যায়? আপনার গলার আওয়াজের চাইতে যদি কেউ বড় আওয়াজ করে কথা বলে তার অতীতের আমল আমি কাটিয়ে দেবো, কোরআন মাজিদের আয়াত। স্বাভাবিক ভালোবাসলে এই কথা বলা যায়। তাহলে এতক্ষণ যা বললাম এটার দ্বারা আপনি কি বুঝলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ খুব ভালোবাসেন। আর একটা কথা, আলহামদুলিল্লাহি রব্বিল, অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? আলহামদুলিল্লাহি রব্বিল ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল, আমি হলো রব্বুল আলামিন, আপনি হলেন রহমাতাল্লিল আলামিন। স্বাভাবিক কথা মনে করছেন আপনি। তাহলে যেমন তেমন ভালোবাসলে এই কথা বলা যায়। এখন কিন্তু হজম করা কষ্ট হবে, আমি যেদিকে আগাচ্ছি আপনি খালি খেয়াল করে দেখবেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে খাটো করে আমরা তাকে অসুস্থ মনে করি, সে সুস্থ মুসলিম না। এত সম্মান আল্লাহ তাকে দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছে যে চট করে বলে দেন তো যে ওতুল্লিম বাদা জালিকা জানিম হলো জারস, আপনাকে কি করে গালি দিল? ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনাকে যারা নির্বংশ বলে মূলত সেই নির্বংশ। কি ভালোবাসে দেখেন, ভালোবাসে নাই তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? এত সম্মানের মানুষকে এইবার এখন যা বলবে আপনার গায়ের লোম দাঁড়ায় যাবে। কি ব্যাপার, কি ব্যাপার? যার কথার উপর একটু জোরে কথা বললে কোরআন মাজিদের আয়াত নাজিল হয়, যিনি জিব্বা ঘন নাড়ালে কোরআন মাজিদের আয়াত নাজিল হয়, যিনি রহমত আলিল আলামিন। ও আর একটা জিনিস, কালকে ইউনিয়ন পরিষদে গিয়ে বা কোনো জায়গায় গিয়ে যদি আপনি একটা চারিত্রিক সনদপত্র চান, দিবে না? এই ওয়ার্ডের বা এই এরিয়ার দায়িত্ব মানে ভিতরে যদি আপনি থাকেন, আপনি একটা সনদপত্র পাবেন না? এখন অনেক জবের জন্য আইডেন্টিফাই ছাড়া তো কোনো কর্ম নাই, সেখানে কিন্তু লেখা থাকে যে আমরা সাক্ষ্য দিচ্ছি এই ছেলে সমস্ত রাষ্ট্রদ্রোহী অন্যায় থেকে মুক্ত, তার চরিত্র ভালো বা এরকম অনেক কিছু লেখা থাকে। তা আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার নীতিতে তোমাকে আমি মান সম্মান কোনো সিগনেচার দিয়ে দেব না, আমি আসমান থেকে ঘোষণা দিচ্ছি ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, এই মাটির উপরে সবচেয়ে দামি চরিত্রের অধিকারী তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কত ভালোবাসে, এইভাবে সিরিয়াল করলে তো শেষ নাই। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, আপনি যদি শিরক করেন আপনার আমল বাদ দিয়ে দেবো না আমি একবারে। দেখেন কি করবেন নেন, কার সাথে কি কথা এবার বলেন, এই শব্দের সাথে মিলান তো দেখি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জোরে জিব্বা নাড়ালে আমার ভালো লাগে না, একটু আস্তে নাড়ান। আপনার গলার চাইতে বেশি গলার আওয়াজ যার হয় তার আমল নষ্ট। আপনার আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শ যদি কেউ উত্তম আদর্শ মনে করে তাহলে ভুল পথে আছে। এত সম্মান তাকে দিলেন, তাকে বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি শিরক করেন তা আপনার আমল কিন্তু আমি বাদ দিয়ে দেবো না একবারে। তাকে বলতেছে আখজনা মিনহু বিল ইয়ামিন, পাঠাচ্ছি কিন্তু ওহি খেয়াল রেখো, একটু যদি বেশ কম করে আমি আল্লাহর নামে চালাই দাও হে মুহাম্মদ, তোমার ডান হাত ধরে বসবো আমি। লা কতানা মিনহুল ওয়াতিন, এরপর তোমার গলার কণ্ঠ কাটি ছাড়বো আমি। কিসের সাথে কি দেখেন তো।
কথা কি বুঝতেছেন নাকি? আমার তো মনে হয় ঠান্ডা হয়ে যাওয়ার কথা। আপনি কি মিলাতে পারবেন হিসাব? যার মান যার সম্মান এত, যিনি হলেন উম্মতে মুহাম্মাদিকে জান্নাতে নিয়ে যাওয়ার একমাত্র প্ল্যাটফর্ম, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই রাসূলকে বলতেছে যে যদি একটা কথা আমি আল্লাহর নামে সাফা দেও, যেটা আমি বলি নাই, নিজের নামে বলো, তাহলে তোমার কি করব, হাত ধরে গলা কাটি ছাড়বো। তাহলে আমার আর আপনার কি অবস্থা হবে বলেন একবার। কত হিসাব করে বলতে হবে, হিসাব কি আছে? হরিণীতি তো চলতেইছে, হিসাব আবার কি লাগে? আপনি মনে করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবে একজন গালি দিবে সেই দিন লোকটা খারাপ হবে, এই কথা ঠিক নয়। ও খারাপ, তবে আপনিও আমিও খারাপ। যদি আমি বলি যে পৃথিবীর শ্রেষ্ঠ দয়াল নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারলেন না, একটা নিরীহ প্রাণী হরিণ এভাবে বাঁধা থাকবে, এটা নবীর সহ্য হয় নাই। হরিণী কাঁদতেছে, কেন কাঁদো তুমি? তো বলতেছে যে আমাকে বাঁধে রেখে গেছে একটা শিকারী, তা আমি কাঁদতেছি জীবনের জন্য না, আমি কাঁদতেছি হলে আমার এই বাচ্চাগুলি না খায় আছে, তারা আমার দুধ খাবে। ছোটবেলায় শুনছি আর কাঁদছি, বিশ্বাস করেন কাঁদিছি, খুব কাঁদা কাঁদছি, খুব কাঁদিছি আমরা। দেখেন চোখের পানির দেখে অবস্থা বলতেছি। তো তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে আমি আমার জীবনের জন্য কাঁদতেছি না, আমার এই বাচ্চাগুলি না খায় আছে, এই ইহুদি আমাকে বেঁধে রেখে গেছে, কোনোভাবে যদি আমাকে একটু সুযোগ কেউ করে দিত তাহলে আমি গিয়ে বাচ্চার দুধ দিয়ে আবার ফিরে আসতাম। কথা কি বোঝা যাচ্ছে? আবার আমি ফিরে আসতাম। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে বলো কি তুমি, এত বড় ঘটনা তোমার জীবনে ঘটে যাবে, আমি মুহাম্মদ জীবিত থাকতে, আমি তো পশুর ভাষাও বুঝি, তোমার বেঁধে রাখা জায়গায় আমি মুহাম্মদকে মাঝে রাখা হোক, তুমি যায় তাড়াতাড়ি বাচ্চার দুধ দিয়ে শান্ত করি তারপর আসো। তারপরে মাঝখানে ওই ইহুদি ঢুকে পড়ছে, এসে বলতেছে যে কি ব্যাপার, এই তুমি এখানে, মানে আমার দরকার হরিণ, তুমি আবার কি? তো বলে আমি মুহাম্মদ, এই এই ঘটনা, আমি ওকে বাসায় পাঠাইছি, বাচ্চার দুধ দিয়ে চলে আসবে। এটা পাগল নাকি? হ্যাঁ, ও ছুটতে পারলে ওর জান বাঁচে, আর ও বলে এই চোর ছাড়ি দিয়ে বলে কওয়া যায় যে আবার ঘুরে আসবি না, এটা কথা হলো নাকি? এইভাবে বলে কথা হচ্ছে। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁধে রাখলো। ঘটনা শোনেন নাই মনে হয়। এইটাকে ধর্ম মনে করে নাই, এই কথা শুনে কাঁদে নাই। আমার দাদা দাদি নানিরা কে আছে নাম বলেন তো দেখি। তো এখন বুঝতেছি পুরা শয়তানি, পুরাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপবাদ দেওয়া হলো। আপনি কেন বুঝলেন না আমার নবীকে কেন বাঁধলো বলেন? তাকে সম্মান দেওয়ার বহু কোরআন মাজিদ আয়াত আছে, বহু সুন্নাহ আছে, বহু হাদিস আছে। আল্লাহ যে সম্মান তার নবীকে দিছে মরা পর্যন্ত আপনি যদি প্রকাশ করে দেন কোনো দিন আমার সোনার নবীর মান শেষ হবে না। সুবহানাল্লাহ। তাহলে আপনি কেন মনে করলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাছের সাথে বাঁধবো তারপরে তার মান বড় হবে? নাউজুবিল্লাহ। অথচ এটা পাকা শয়তানি মিথ্যা কথা, এমন কোনো ঘটনা ঘটে নাই। তাহলে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপরে কি যথেষ্ট মনে করলেন না বাড়তি নিজের মতো বানালেন? এইটার নাম হলো তার উপর অপবাদ দেওয়া। এই কামটা করলে জাহান্নামের ঘর তৈরি হয়। কথা বুঝছেন?
আমি আবার পুরাতন কথাটা মনে করে দেই। আমি কি বলেছি শুরুতে বলেন তো, যে আমার শত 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 হাজার ধর ধর বক্তব্যের ভিতরে একটা বক্তব্য আপনি দেখাতে পারবেন কিনা আমি বলছি কোনোদিন অমুক লোক কাফের, অমুক লোক হইল হেই, অমুক লোক হইল বেদাতি, আমি নাম বলি নাই ব্যক্তির কথা, বুঝতে পারলেন? আজকেও আপনার বলারও দরকার নাই যে অমুক বক্তা বলছে। আমি আপনাকে জানতে চাচ্ছি, আমাদের বাড়িতে ক্যাসেট ছিল ছোটবেলায়, শোনা যাচ্ছে কি আপনাদের? না, মনে খারাপ লাগতেছে আপনাদের। লিল্লাহি তাকবীর।